আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের Unit two Our School Garden, আমাদের বিদ্যালয়ের বাগান, যে তোমাদের অনুচ্ছেদটি রয়েছে সেটার রিয়ারেঞ্জ এবং তোমাদের কমন নাউন এবং কালেকটিভ নাউন দ্বারা গঠিত কিছু সেন্টেন্স আমি খুব দ্রুতই করে দিব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, এইখানে কিন্তু অনেকগুলো রিয়ারেঞ্জ রয়েছে এবং এখানে আমি ডান পাশে আসলে আনসারগুলো লিখতে সক্ষম নই, এজন্য তোমাদেরকে আমি আলাদা একটা ইন্টারফেসে নিয়ে যাব। এর আগে এখানে কি বলা রয়েছে আমি একটু বাংলাটা তোমাদেরকে একটু বলে দিচ্ছি। রিয়ারেঞ্জ the jumbled words, অগোছালো যে ওয়ার্ডগুলো বা শব্দগুলো রয়েছে সেগুলোকে রিয়ারেঞ্জ করতে বলা হয়েছে। টু মেক মিনিংফুল সেন্টেন্সেস, তোমার অর্থবোধক বাক্য হতে হতে হবে এরকম এরকমভাবে তোমাদেরকে সেগুলো সাজাতে বলা হয়েছে। নাও, এখন রাইট the sentences, এখন বাক্যগুলো লিখতে বলা হয়েছে। ইন your exercise বুক, তোমার খাতায় লিখতে বলা হয়েছে এই বাক্যগুলো। চলো আমরা আলাদা একটা ইন্টারফেসে চলে যাই যাতে করে প্রতিটি বাক্য আমরা খুব সহজেই সাজাতে পারি। এতে দেখো কি রয়েছে, is raining it outside. তো এর আনসারটা কি হবে? দেখো এখানে আমরা সাবজেক্ট আগে নিয়ে আসব, আর এগুলো নিয়ে আসলে আলাদাভাবে বিশদ আলোচনার ব্যাপার, তারপরে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সাবজেক্ট নিয়ে আসবো, এখানে কিন্তু সাবজেক্ট হিসেবে কি আসবে, ইট আসবে, আর এরপর ভার্ব নিয়ে আসবো। এখানে অক্সিলারি ভার্ব যেহেতু ইজ রয়েছে, it is, তারপরে দেখো এখানে ভার্ব রয়েছে রেইন, এর সাথে আইএনজি যোগ আছে, it is raining outside, বাহিরে বৃষ্টি হচ্ছে। তারপর এটা যদি বলি the set sun behind the mountains, তো কি বলতে পারি, the sun, okay, the sun sets. দেখো দা কিন্তু আগে নিয়ে আসতে হবে। দা বলার কারণ হচ্ছে আমি দিও বলতে পারতাম, কোন সময় দা এবং কোন সময় দি বলতে হয় সেটা বুঝতে হলেও তোমাদেরকে আলাদাভাবে একটু বোঝাতে হবে। তা হচ্ছে যদি তুমি দেখো দা টিএসই এর পরবর্তী যে ওয়ার্ডটি রয়েছে এর প্রথম যে অক্ষরটি, প্রথম অক্ষরটি কিন্তু এখানে এস, এটা কিন্তু কনসোনেন্ট, এজন্য আমরা এখানে কি পড়বো, দা পড়বো। কিন্তু যদি এখানে বাওয়েল থাকতো এ ই I O U, তাহলে কিন্তু আমরা এখানে কি বলতাম, দি বলতাম। ওকে, তো কি বলতে পারি, the sun sets behind the mountains. তারপর সিতে দেখো কি বলা রয়েছে, সিতে কি হবে, the stars twinkle, the stars twinkle brightly at night, sorry brightly in the night. Okay, তারপর ডিতে দেখো কি বলা রয়েছে, in the garden beautiful flowers bloom. তো কি বলতে পারি, বিউটিফুল ফ্লাওয়ার্স ব্লুম মানে সুন্দর ফুল ফোটে ইন the garden, বাগানে। ওকে, ইতে দেখো কি বলা রয়েছে, she banana eating breakfast is for. তো কি বলতে পারি, she is eating, সে সে খাচ্ছে বানানা একটি কলা ফর ব্রেকফাস্ট, তার সকালের নাস্তায়। এফ এ আমি কি বলতে পারি দেখো, সেতু অ্যান্ড, যেহেতু দুইটা নাম রয়েছে, সেতু অ্যান্ড ফাতেমা, তারপরে দেখবো আমরা verb were late for the for the class. Okay, Setu and Fatema were late for the class. জিতে আমরা কি বলতে পারি বলো, জিতে বলতে পারি এইখানে দা রয়েছে, the little girl ওয়াজ, এখানে আমরা ভার্ব লাগবে, was very very excited to visit the zoo. Okay, তারপর এইসে আমরা কি বলতে পারি দেখো, the after dinner we watch T V, কি বলতে পারি? We watch T V after dinner. Okay, I দেখো কি বলা রয়েছে, Sister my always shares toys with her me. তো কি বলতে পারি? My sister, আমার বোন, my sister always সর্বদাই, শেয়ার্স, ঠিক আছে, শেয়ার্স মানে ভাগাভাগি, টয়েস উইথ মি, সবসময় আমার বোন আমার সাথে কি খেলনা কি করে ভাগাভাগি করে। তো যেতে আমরা কি বলতে পারি? Like pictures painting I colourful. তো এইটাতে আমরা বলতে পারি I like painting colourful pictures, I like painting colourful pictures. Okay, তো রিয়ারেঞ্জের যে ভিডিওটা আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছ। এর পরবর্তীতে যদি আমরা দেখি ফোর পয়েন্ট ফোরে, Imagine you are visiting a farm or a zoo. তোমাকে ভাবতে বলা হয়েছে যে তুমি একটা চিড়িয়াখানা কিংবা একটা ফার্ম বা খামারে গিয়েছ। Write four sentences, চারটি বাক্য লেখো, ডেসক্রাইবিং what you C, বর্ণনা করতে বলা হয়েছে আসলে তুমি কি দেখেছ। Use common nouns and collective nouns in your sentences, তোমার বাক্যদ্বয়ে তোমার কমন নাউন এবং কালেকটিভ নাউন ব্যবহার করতে বলা হয়েছে। Underline the common nouns and collective noun, circle the collective nouns. তোমাকে আন্ডারলাইন করতে বলা হয়েছে কমন নাউন্সের নিচে এবং সার্কেল করতে বলা হয়েছে কালেকটিভ নাউন্সে। চলো দেরি না করে আমরা আলাদা একটা ইন্টারফেসে চলে যাই। এখানে এতে দেখো কি বলা রয়েছে ইংলিশে, A herd of cows is eating grass in the field. তো আমরা কি বলতে পারি? একটি গরুর পাল মাঠে ঘাস খাচ্ছে। তো এখানে হার্ড দেখো, এখানে কিন্তু আমরা আলাদাভাবে সবকিছু করে দিয়েছি, সুতরাং তোমাদের এটা বুঝতে সুবিধা হবে। তারপর বিতে দেখো কি বলা রয়েছে, A flock of birds is flying in the sky, পাখিদের একটি ঝাঁক আকাশে উড়ছে। তারপর সিতে এবং ডিতে আমরা কি বলতে পারি দেখো, A group of childrens sorry a group of children is watching animals at the zoo, শিশুদের একটি দল চিড়িয়াখানায় প্রাণী দেখছে। আর ডিতে বলতে পারি a swarm of bees is sitting on the tree, মৌমাছির একটি ঝাঁক গাছে বসে আছে। তো এই ছিল তোমার ফোর পয়েন্ট ফোর এর আনসার। আশা করি এটাও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.